Hi everyone, welcome to my channel goniter golpo। আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকে নতুন সিলেবাসে ক্লাস 11-এর সেমিস্টার 1 ত্রিকোণমিতির যৌগিক কোণ বা কম্পাউন্ড অ্যাঙ্গেল বিষয়টি তোমাদের বোঝাবো। তো চলো বোর্ডে যাওয়া যাক। আমি এখানে কয়েকটি ফর্মুলা লিখেছি এবং এই ফর্মুলাগুলো তোমাদের সম্পূর্ণ নূতন। কেন? এইগুলো আমরা ক্লাস 10-এ এই ফর্মুলার ব্যবহার আমরা করিনি, তাই না? তো চলো এই ফর্মুলাগুলো একে একে আসি। আচ্ছা, এখানে আমি দেখিয়েছি যে যৌগিক কোণ বা কম্পাউন্ড অ্যাঙ্গেল। আচ্ছা, এই যৌগিক কথার অর্থ কি? দুটো কোণের যোগফল বা বিয়োগফল। দেখো, আমরা স্ট্যান্ডার্ড অ্যাঙ্গেল যেগুলো আমরা জানি যে 0 degree, 30 degree, 45 degree, 60 degree এবং 90 ডিগ্রি, তাই না? এই অ্যাঙ্গেলের কোণানুপাতের মানগুলো আমরা ক্লাস 10 অবধি করে এসেছি। কিন্তু এখানে আমাদের সাপোজ 75 ডিগ্রি যদি আমাদের বলে, তাহলে এটাকে আমরা লিখতে পারি কত? 45 ডিগ্রি প্লাস 30 ডিগ্রি, তাই না? তো দেখো, 75 ডিগ্রিটাকে এক্সপ্রেস করা যাচ্ছে in terms of 45 and 30। তো এই 45, এবার আমার যদি কেউ কোশ্চেন করে যে cos 75 degree equal to কত মান বের করো, তো এই চ্যাপ্টারের অর্থই হচ্ছে কি, এইরকম কম্পাউন্ড অ্যাঙ্গেলের বা দুটো কোণের যোগফল বা বিয়োগফল আকারের যে অ্যাঙ্গেলগুলো আছে সেই অ্যাঙ্গেলগুলোর ভ্যালু কিভাবে বের করব এই চ্যাপ্টার পড়লে বা এই চ্যাপ্টারের অঙ্কগুলো কষলে আমরা পুরোপুরি জানতে পারবো। তো এটি ভয়ের কিছু নেই, আমরা যে ফর্মুলাগুলো দেখি তারপর আমরা বোঝার চেষ্টা করব। তো দেখো, প্রথম যে প্রবলেমটা, প্রথম যে ফর্মুলাটা এখানে লেখা আছে সাইন এ প্লাস বি। দেখো, সাইন এ প্লাস বি এর অর্থ সাইন এ ইন্টু, এখানে কিছু নেই মানে ইন্টু অবশ্যই, cos B cos A sine B। আচ্ছা, এই যে প্রথম যে ফর্মুলা হলো সাইন এ প্লাস বি এর ফর্মুলা। তো দেখো, এর একটা অ্যাপ্লিকেশন আমি করে দেখাই, তাহলে তোমাদের বুঝতে সুবিধা হবে। এই ছোট্ট জায়গাটাই আমি করে দেখাচ্ছি তোমাদের বোঝার সুবিধার্থে। Suppose sine 75 degree equal to কত তোমাকে জিজ্ঞাসা করছে, তো আমি কি করব, এই ফর্মুলার অ্যাপ্লিকেশন করতে গেলে কি করব, এটাকে আমরা লিখব কি সাইন 45 ডিগ্রি প্লাস কি 30 ডিগ্রি, কারণ 75 মানে 45 আর 30-এর যোগফল। এবার আমি যদি ফর্মুলা ব্যবহার করি, দেখো ফর্মুলাতে কি লেখা রয়েছে, সাইন প্রথমে এ আর বি, তাহলে এ এখানে কত 45, বি এখানে কত 30 ডিগ্রি, তাহলে কি হলো সাইন এ কস বি। তাহলে আমরা কি লিখবো ফর্মুলা অনুযায়ী sine 45 degree cos 30 degree plus cos 45 degree into sin 30 degree। তো এইটা লেখার পর দেখো অলরেডি এই কোশ্চেনটা মাধ্যমিক লেভেলে চলে এসেছে, কারণ এই কোণানুপাতের মানগুলো আমরা অলরেডি মাধ্যমিকে ব্যবহার করেছি। sin 45 value তোমরা জানো 1/√2, cos 30 value আমরা জানি √3/2 প্লাস এটা তাই 1/√2, আর এটা হচ্ছে 1/2। তাহলে আনসার হচ্ছে কত? 2√2 লসাগু হলো, এইটা হচ্ছে √3 প্লাস 1। এরকমও রাখতে পারো, আর আমরা চাইলে করণী নিরসন করেও রাখতে পারো। তো যাই হোক, এই যে প্রথম ফর্মুলা তার হচ্ছে এটা অ্যাপ্লিকেশন, তাই না? প্রথম ফর্মুলার অ্যাপ্লিকেশন। এখন তোমরা বলবে যে স্যার প্রথম ফর্মুলা টি তো বেশ বড় মনে হচ্ছে, কিন্তু না, এই প্রথম ফর্মুলা খুবই সহজ। এই ফর্মুলা তাহলে প্রত্যেকটি ফর্মুলা দেখো, আমি মাইনাসের জন্য কি হয়েছে, জাস্ট এই সেম ফর্মুলা, শুধু এখানটা কি হচ্ছে মাইনাস হয়ে গেছে, তাই না? আচ্ছা, এবার আমরা যদি কসে চলে আসি, cos a plus b একটু মনে রাখতে হবে, cos a into cos b, আগে ছিল দেখো sin a cos b, এখানে কি cos a into cos b minus sin a into sin b। ঠিক একইভাবে মাইনাসের ফর্মুলাটা কি হচ্ছে প্লাস, এবং প্লাসের ফর্মুলা কি হচ্ছে মাইনাস, কিন্তু সাইনের ক্ষেত্রে দেখো প্লাসের ফর্মুলা প্লাস, মাইনাসের ফর্মুলা মাইনাস। তাহলে এখান থেকে আমার চারটে ফর্মুলা হয়ে গেল, দুটো সাইন এবং দুটো কস। এবার আমি এই দুটোকে গুণ করলে আর এই দুটোকে গুণ করলে আর এক ধরনের ফর্মুলা পাওয়া যায়, সেটা আমি অলরেডি তোমাদের লিখে রেখেছি। দেখো এই sin a plus b এবং sin a minus b দুটোকে যদি গুণ দিই, মানে অর্থাৎ এইটা ইন্টু এইটা, এটা গুণ করলে দেখো a square minus b স্কোয়ারের ফর্মুলা পড়ছে, কেন কি এটা a plus b a minus b। ওটাকে যদি আমরা একটু ফার্দার ক্যালকুলেশন করি এবং সিম্পলিফাই করি, পাবো sin square a minus sin square b, অথবা আমি যদি একটু চেঞ্জ করি এই sin square a থেকে আমি cos এ নিয়ে যাই এবং sin square b থেকে যদি cos এ নিয়ে যাই, তাহলে এটা হয়ে যাবে কি cos square b minus cos square a। ঠিক একইভাবে এই যে সেকেন্ড দুটো ফর্মুলা, এই দুটো গুণ দিলে কি হবে দেখো, এই ফর্মুলাটা দাঁড়াচ্ছে, এই ফর্মুলাটা এটা দাঁড়াচ্ছে কি cos square a minus sin square b। দেখো এখানে একটা cos, এখানে একটা sin, আগেরটা কি ছিল sin sin অথবা cos cos, মনে রাখবে sin sin অথবা cos cos। এটি কি আছে cos square a minus sin square b অথবা cos square b minus sin square a, ঠিক আছে। এবারে আমরা আসছি tan a plus b এবং tan a minus b, এই দুটো পেয়ার। তো এই দুটো পেয়ার দেখো, এটা খুবই সহজ ফর্মুলা, এটা মনে রাখবে কিভাবে, প্লাসের কিন্তু উপরেরটা প্লাস হবে আর মাইনাসের কিন্তু উপরেরটা মাইনাস হবে, উপরেরটা প্লাস হলেই নিচেরটা মাইনাস হবে। তাহলে কি formula tan a plus tan b by 1 minus tan a tan b, এটা কি হলো tan a minus tan b 1 plus tan a tan b। দেখতে একই রকম, শুধু প্লাসের জায়গায় মাইনাস করে দিলেই মাইনাসের ফর্মুলাটা চলে আসবে।
এবার হচ্ছে cot A plus B, এইটা একটু উল্টো আমাদের। দেখো tan এর ক্ষেত্রে নিচে tan A tan B ছিল, কিন্তু cot এর ক্ষেত্রে দেখো উপরেই cot A cot B। তাহলে আমরা কিভাবে মনে রাখবো? Cot A cot B minus 1 by cot B plus cot A। দেখো আগে কিন্তু cot B আছে, এইটা কিন্তু খেয়াল রাখতে হবে। আগে এখানে কি আছে? আগে দেখো cot B আছে, তাই না? এই যে cot bটা আগে, কিন্তু tan এর ক্ষেত্রে কি ছিল? আগে tan এটা উপরে ছিল, tan এটা উপরে ছিল, তাই না? তাহলে এখানে দেখো cot A cot B minus 1 by cot B plus cot A, R cot A cot B minus cot A cot B plus 1 by cot B minus cot A। তাহলে এটা গেল আমাদের cot A plus B R cot A minus B। তাহলে এখান থেকে আমাদের মোট কথা কি? Sin A plus B sin A minus B দেখলাম, cos A plus B cos A minus B দেখলাম, tan A plus B tan A minus B দেখলাম, cot A plus B cot A minus B দেখলাম। আরো এক্সট্রা যে দুটো ফর্মুলা আমরা করলাম সেই দুটো কি? এইটা দুটো যে ফর্মুলা সেটা হচ্ছে কি, এই sin দুটোকে গুণ দিয়ে একটা ফর্মুলা পাবো এবং cos দুটোকে গুণ দিয়ে আরেকটা ফর্মুলা পাবো। আর একটা এক্সট্রা ফর্মুলা আমি লিখেছি বোর্ডে, সেটি কি না tan A plus B plus C। যেরকম আমরা tan A plus B এর ফর্মুলা হয়, ঠিক একইভাবে tan A plus B plus C তার ফর্মুলা কি না তিনটে প্রথমে যোগ করো, tan A plus tan B plus tan C minus তিনটেকে গুণ দিয়ে দাও, tan A into tan B into tan C by 1 minus দুটো দুটো করে বিয়োগ দেবো, tan A tan B minus tan B tan C minus tan C tan A। তাহলে এই হলো আমার এই যৌগিক কোণ বা কম্পাউন্ড অ্যাঙ্গেল তোমাদের যে সেমিস্টার ওয়ানে আছে, এই টোটাল এই ফর্মুলাগুলোর উপরে এই চ্যাপ্টারের সমস্ত অঙ্ক আমরা করতে পারবো। তো চলো আমি দুটো একটি অঙ্ক ছোট ছোট কিরকম তোমাদের একেবারে বেসিক লেভেলের যে অঙ্ক সেগুলো এই ফর্মুলা দিয়ে কিভাবে ব্যবহার হয় আমি দেখাই। তো আমি একটি অঙ্ক নিই, দেখো তোমাকে বলতে পারে যে tan 15 ডিগ্রির ভ্যালু কত, tan 15 degree value কত। এখন tan 15, দেখো 15 এর তো তোমাদের মান অজানা, তাই না? ক্লাস 10-এ 15 ডিগ্রির কোনো ভ্যালু তোমাদের জানা ছিল না, কিন্তু 15 ডিগ্রিকে এরকম লেখা যায় কিনা দেখো তো, 15 degree equal to 45 degree minus কি 30 ডিগ্রি। তাহলে আমরা এই tan 15 ডিগ্রিকে আমরা ওই দুটো অ্যাঙ্গেলের বিয়োগফল আকারে লিখবো। তাহলে tan আগে আছে আগে লিখলাম, এই 15 ডিগ্রিকে আমরা লিখলাম কি 45 ডিগ্রি মাইনাস কত 30 ডিগ্রি, তাই না? এবারে tan a দেখো a minus b, তো tan a minus b এর যে ফর্মুলাটা সেটা আমি আরেকবার লিখে নিই, কি ছিল বলো না, tan a minus tan b by 1 plus tan a into tan b। তো এটা গেল আমাদের tan a minus b। দেখো এখানে এর জায়গায় কত আছে বলো তো 45। তাহলে কি হলো ফর্মুলা অনুযায়ী কি হতো tan 45 degree minus tan b, b মানে এখানে কত 30, tan by 1 plus tan A into tan B, tan 45 degree into এই। তাহলে এটা আমার এই ফর্মুলা অনুযায়ী এখানে মানগুলো বসিয়ে দিলাম। এবারে এই ভ্যালুগুলো আমার সব জানা, মানে আমি ক্লাস 10-এ এগুলো জেনে এসেছি। tan 45 এর ভ্যালু তোমরা জানো অলরেডি 1 মাইনাস tan 30 degree value কত তোমরা অলরেডি জানো 1 by root 3 by 1 plus 1 into 1 by root 3। এবার এটাকে যদি আমরা একটু ক্যালকুলেশন করি, তাহলে এখানে আমরা যদি ক্যালকুলেশন করি root 3 minus 1 by root 3, আবার এখানে root 3 plus 1 by root 3, তাহলে এই রুট 3 রুট 3 ক্যান্সেল হয়ে যাচ্ছে, তাহলে হয়ে কি হয়ে গেল root 3 minus 1 by root 3 minus 1 by কি রুট 3 প্লাস 1। এটাকে যদি আমরা করণী নিরসন করি তাহলে এই রুট 3 মাইনাস 1 এর হোল স্কোয়ার বাই কি হবে root 3 plus 1 into root 3 minus 1। তো এটাকে হোল স্কোয়ার ভাঙালে হচ্ছে 3 আর একে 4 প্লাস সরি 4 মাইনাস 2 রুট 3 বাই এখানে হচ্ছে তোমার 3 মাইনাস 1, 2 কমন নাও, তাহলে 2 মাইনাস রুট 3 বাই 2। তাহলে এইটার আনসার হয়ে গেল কত 2 মাইনাস রুট 3। দেখো আমরা tan 15 ডিগ্রির ভ্যালু 2 মাইনাস রুট 3 পেয়ে গেলাম, ঠিক আছে। তাহলে তোমাদের প্রথম সেমিস্টারে এরকমই অপশন থাকবে যে এই অঙ্কটাই কিরকম ভাবে থাকতে পারে। ধরো এই অঙ্কটাই তোমাদের এরকম এমসিকিউ থাকবে যে tan 15 degree equal to কত, option A 2 minus root 3, option B 2 plus root 3, option C 2 plus 1 by root 3, R option D 2 minus 1 by root 3। তাহলে এখানে আমাদের 2 মাইনাস রুট 3 আছে, তাহলে এই অপশনটি কারেক্ট। তাহলে তোমাদের সেমিস্টার ওয়ানে কিন্তু যেহেতু এমসিকিউ বা এই শর্ট কোশ্চেনের ওপরে তোমাদের কোশ্চেনগুলো হবে, তাহলে আমরা কিন্তু বেশিরভাগ ফোকাস করব শর্ট কোশ্চেনের ট্রিক্সের দিকে, ঠিক আছে। তো এই ধরনের প্রবলেম তোমাদের পরীক্ষায় দিতে পারে। আরো কয়েকটা টাইপ আমি দেখাচ্ছি। এখানে আরেকটি খুব সুন্দর একটি অঙ্ক আমি দেখতে পাচ্ছি। তো এই অঙ্কটি দেখো কিভাবে আমরা করব। দেখো বলছে sin 63 degree 32 minutes, sin 63 degree 32 minutes, sin 33 32 minutes plus sin 26 28 into sin 56 28।
এখন এই অঙ্কটি তোমরা দেখো, লক্ষ্য করো যে এইটি কোন ফর্মুলার দিকে ফেলা যায়। আমি অনেক ধরনেরই ফর্মুলাতে এটাকে ফেলতে পারি। তো আমার হাতে একটি ফর্মুলা ছিল কিরকম না, sin A cos B plus cos A sin B, এটি ইকুয়াল টু কি হয় sin A plus B, তাই না? আমি এইটার টার্গেট নেব। তাহলে দেখো এইটা তো sin A আছে, কিন্তু এইটা কিন্তু sin something আছে, কিন্তু এখানে আমার কি দরকার না cos B দরকার, তাই না? এটাকে কি দরকার? cos B দরকার। আর এটা তো sin B আছে, অসুবিধা নেই, কিন্তু এইটা কিন্তু আমাদের cos A দরকার, এটা আমাদের cos A দরকার, কিন্তু আছে দেখো sin। তাহলে এইটাকে cos দরকার আর এইটাকে cos দরকার, এই দুটো জিনিসকে আমরা চেঞ্জ করবো। আচ্ছা, তার উপর আমি একটু চেঞ্জের ফর্মুলাতে আসি। দেখো এখানে অ্যাঙ্গেলটা কত আছে, 33 ডিগ্রি 32 মিনিটস। তো এই 90 ডিগ্রি থেকে আমরা যদি এটাকে একটু বিয়োগ করে দেখি যে 33 ডিগ্রি 32 মিনিটস। আচ্ছা, এই বিয়োগটা কিভাবে হবে? এই বিয়োগটা আমাদের এরকম ভাবে করে নিতে হবে যে 89 ডিগ্রি, হ্যাঁ, আর 1 ডিগ্রি ইকুয়াল টু আমরা কত মিনিট জানি যে 60 মিনিটস, তার থেকে বিয়োগ দিতে হবে 33 ডিগ্রি 32 মিনিটস। এবার যদি আমরা বিয়োগ দিই, দেখো 2 কত 10, 8 দাও 10, হাতে 1 3, 3 কত 6 3, 2 8 দাও 10, হাতে 1, 3 4 2, 28 মিনিট। এবার 3 কত দাও 9, 6 দাও 9, 3 কত দাও 8 5। দেখো 56 ডিগ্রি কত মিনিট হচ্ছে এত। এই সেম জিনিসটাকে আমি এরকম ভাবে লিখতে পারি কিনা দেখো। তাহলে ইকুয়াল দিই, দিয়ে লিখি যে প্রথমে এটা তো ঠিকই আছে, তাহলে এইটাকে সাইন 63 ডিগ্রি 32 মিনিটস হলো। এবার এই জিনিসটা দেখো, এইটাকে আমরা কি লিখবো, সাইন তো আছেই, এটাকে আমরা লিখবো 90 ডিগ্রি মাইনাস এই 56 28, তাহলে 56 ডিগ্রি 28 মিনিটস হলো। ঠিক একইভাবে এই 26 28টাকে আমরা কনভার্ট করবো, তাহলে 26 28টা এরকমভাবে সেমভাবে ক্যালকুলেশন করে দেখে নিই। তাহলে 90 ডিগ্রি থেকে আমরা বিয়োগ দেবো 26 ডিগ্রি 28 মিনিট, তাহলে 90 মানে কত, 89 degree 60 second minus 26 degree 28 second, sorry minute. তো এখানে 8 কত দাও 10, 2 দাও 10, হাতে 1 3 3 32 মিনিট হয়ে গেল। 8 6 কত দাও 9 3, 2 কত দাও 8 6, তাহলে এই, তাহলে এইটা আমাদের 63 32 হলো, তাই না? তো এই 63 32টাকে আমরা এইভাবে লিখে নিতে পারি। তাহলে এটাকে আমরা লিখবো plus sine 90 degree minus 63 32 sin 56 degree 28 minute। দেখো এইটা তোমরা বুঝতে যদি পারো তাহলে আমার অঙ্কের ফর্মুলার দিকে যেতে পারি আমি। তো এটা তো এবারে ক্লাসে sin 90 minus, এটাকে তুমি থিটা ভাবো, sin 90 minus theta মানে কি হবে? cos theta, তাই না? তাহলে sin 63 degree 32 minute এটা cos হয়ে যাবে, যেহেতু 90 আছে, cos 56 degree 28 minute plus এটা cos হয়ে যাবে 63 degree 32 minutes sin 56 degree 28 minute। তো দেখো sin A cos B cos A sin B, তাই না? তো এইটাকে যদি আমরা ক্যালকুলেশন করি, এটাকে ক্যালকুলেশন করলে কি দাঁড়াচ্ছে দেখো, sin A plus B কি দাঁড়াচ্ছে? sin A plus B, A মানে হচ্ছে 36 degree 32 minutes plus 56 degree 28 minutes, এরকম একটা জায়গায় দাঁড়ালো। এবার আমি এই অ্যাঙ্গেলটাকে, এটা কিন্তু কম্পাউন্ড অ্যাঙ্গেলের ফর্মুলা যে sin A plus B sin A cos B plus cos A sin B, এখানে A মানে 63 ডিগ্রি 32 মিনিটস আর B মানে 56 ডিগ্রি 28 মিনিটস, তাই না? তো এই দুটোকে এবার যোগ দিয়ে দেখি কি হয়, চলো তো দেখি যোগ দিই। 63 degree 32 minutes plus 56 degree 28 minutes, 8 আর 2 10, 0 হাতে 1, 3 একে 4 আর 2 6, 60 মিনিট, 6 3 9, 5 আর 6 11, এত ডিগ্রি। তাহলে এইটা এত ডিগ্রি এত মিনিট মানে এটা তো মানে আবার 1 ডিগ্রি, এটা মানে কত 1 ডিগ্রি, টোটাল কত হচ্ছে 120 ডিগ্রি, তাই না? টোটাল হচ্ছে 119 আর এই 1 কত 120। তাহলে এখান থেকে কি পাচ্ছি যে সাইন 120 ডিগ্রি। আচ্ছা সাইন 120, এবার আমাদের ঠিক এর আগের লেসন সংযুক্ত কোণের কোণানুপাত থেকে আমরা এটা লিখতে পারি যে সাইন 90 ডিগ্রি প্লাস 30 ডিগ্রি। আচ্ছা এইটাকে যদি আমরা ভাঙি যে 90 প্লাস অল সাইন, তাহলে সাইনের ঘরে আর যেহেতু এখানে 90 আছে, 90 সঙ্গে কিছু গুণ নেই মানে এক গুণ আছে, এক যেহেতু অড নাম্বার তাহলে সেটি কি হয়ে যাবে, এটা কস হয়ে যাবে আর এটা 30 ডিগ্রি হয়ে যাবে, মানে এর আনসার কি হয়ে গেল √3/2। দেখো কত সুন্দর একটি অঙ্ক, যে এইরকম তোমাদের অঙ্ক পড়তে পারে, তো তোমরা পরীক্ষাতে ঘাবড়ানোর কোনো কারণ নেই। এটি অন্যভাবেও করা যেত, আমি চাইলে এই প্রথমটাকে এবং এটাকে চেঞ্জ করেও অঙ্কটা করতে পারতাম, তাহলে অঙ্কটি কসের ফর্মুলায় পড়ে যেত, তাই না? তো যাই হোক, এই অঙ্কটি আমি এরকম ভাবে করলাম, তোমরা চাইলে একটু অন্যভাবেও করতে পারো, ভুল কিছু হবে না, আনসার একই আসবে, ঘাবড়ানোর কোনো কারণ নেই। তোমরা এখন সবে সবে শিখছো, মনে হতে পারে যে তোমাদের অঙ্ক কঠিন মনে হতে পারে এই ফর্মুলাগুলো দেখে, কাজে আবার এই ফর্মুলাগুলো প্র্যাকটিস করতে করতে তোমাদের সত্যিই হ্যাবিচুয়েট হয়ে যাবে। তো চলো আমি আরো একটি দুটি অঙ্ক তোমাদের দেখাই।
হ্যাঁ, cos 105 ডিগ্রির ভ্যালু। তো এরপরে আরেকটি অঙ্ক আমি দেখাই যে এটাও এমসিকিউ থাকতে পারে যে cos 105 এই ভ্যালুটা কত হবে। তো এটি কিভাবে করব, দেখো cos 105, তো cos 105 degree, ঠিক আছে, এটা কত, তাহলে এটাকে আমরা কি লিখবো, cos 60 degree plus কি 45 ডিগ্রি, তাই না? তো এর তারপরে কি ফর্মুলা, cosের যে ফর্মুলা, আমি cosের a plus b এর ফর্মুলাটা লিখি, cos a plus b পাশে লিখে রাখি তোমাদের সুবিধার্থে। তাহলে কি হয়ে গেল, cos a cos b বলো মাইনাস sin a sin b। তো এখান থেকে আমরা যদি করি তাহলে কি হবে, cos 60 degree cos 45 degree, তাই না? এবার মাইনাস হবে sin 60 degree sin 45 degree. দেখো cos 60 degree value কত না 1/2, cos 45 degree 1/√2 minus এটা কি √3/2 আর এটা হচ্ছে 1/√2। তাহলে এখান থেকে যদি 2 √2 কে এলসিএম করো তাহলে হবে 1 মাইনাস √3। তো তারপরে যদি আমরা √2 দিয়ে উপর নিচে গুণ করে দিই তাহলে √2 into 1 minus √3 by এখানে হচ্ছে 2 √2 আর একটা √2, তাহলে 2 2 4, তাহলে √2 by 4 into 1 minus √3। তো এটি হচ্ছে আমার কত যে cos 105 ডিগ্রির ভ্যালু। তো দেখো এই অঙ্কটি কি তোমাদের খুব কঠিন লাগলো? জাস্ট এই ফর্মুলাটা তোমরা মনে রেখে দেবে, ফর্মুলার অ্যাপ্লিকেশন আর কি, ফর্মুলার অ্যাপ্লিকেশনের পর এই যে স্ট্যান্ডার্ড যে ভ্যালুগুলো আছে এদের মানগুলো কিন্তু তোমাদের মনে রাখতে হবে, এদের মানগুলো গুলিয়ে ফেললে চলবে না। দরকার পড়ে তোমরা মাধ্যমিকের একটু খাতা খুলে দেখো, এই মানগুলো তোমরা প্রচুর অঙ্ক করেছো, কাজে তোমাদের সমস্যা হওয়ার কথা নয়। চলো আরো একটি অঙ্ক দেখাই। এখানে একটি অঙ্ক দিয়েছে যে tan 45 degree plus theta, তাহলে এখানে প্রমাণ করতে হবে, এটা প্রমাণ করতে হবে, কিরকম প্রমাণ করতে হবে বলি, যে tan 45 degree plus theta equal to 1 plus tan theta by 1 minus tan theta। দেখো এটি খুব সহজ একটি অঙ্ক, জাস্ট আমি ফর্মুলার ব্যবহার করলেই বোধহয় আর কিছু থাকে না অঙ্কটে। তাহলে LHS আমরা যদি লিখি, দেখো tan 45 degree plus theta equal to কি হবে? Tan 45 degree plus tan theta। আর তার আগে ফর্মুলাটা লিখে নিই, tan A plus B formula তোমরা নিশ্চয়ই মুখস্থ করছো। Tan A plus tan B by কি 1 minus tan A into tan B। তাহলে আমি যদি এই ফর্মুলাটা এখানে ইউজ করি তাহলে tan A plus tan B লিখলাম by 1 minus tan A into tan B, কারণ এখানে A মানে 45, B মানে থিটা। এবার তোমরা সবাই জানো tan 45 এর ভ্যালু কত, 1। তো আমরা এখানে যদি 1 বসে তাহলে 1 প্লাস tan theta তো আর কিছু বসানোর নেই, 1 প্লাস tan theta by এটা 1, এখানে 1 ইন্টু tan theta, তাই না? তো তারপরে গুণ দিলে দেখো ওই RHS রেজাল্টই চলে এসছে পুরোপুরি, 1 মাইনাস কি tan theta, তাই না? তো দেখো এখানে ইকুয়াল টু কি হয়ে গেল RHS। তো আশা করি তোমরা আজকের এই ক্লাসটি, যেহেতু ইন্ট্রোডাকশন ক্লাস ছিল সেমিস্টার ওয়ানের, তোমরা বোঝার চেষ্টা করছো, এবং যদি ভিডিওটি স্কিপ না করে দেখো তাহলে আশা করি এটি বুঝতে পেরেছো। এরপরে যদি কোনো ফর্মুলা বুঝতে বা কোনো অঙ্ক ক্যালকুলেশন বুঝতে অসুবিধা হয় তাহলে আমাকে অবশ্যই কমেন্টে জানিও। আর ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিকে লাইক করো এবং ভিডিওটি বন্ধুদের সাথে শেয়ার করে দিও। সেমিস্টার ওয়ানের জন্য আমি পরপর পরপর সিরিজ আনছি, এবং আমার যে উদ্যোগ পঞ্চম শ্রেণী থেকে দ্বাদশ শ্রেণীর যে বাংলা মিডিয়ামের ছাত্রছাত্রীদের জন্য কিছু করে যাওয়ার একটা অঙ্গীকার, যে আমাদের রাজ্যের যে ছাত্রছাত্রীগুলো যে অঙ্কে বেশিরভাগ একটু সমস্যার মধ্যে আছেন, বা আমরা বিগত বছরগুলোতে দেখছি যে অঙ্কের মান বা অঙ্কের যে মেধা, সেই মেধাগুলো কমছে, কারণ আমরা অঙ্ক বেশি মুখস্থ করে বা অঙ্ক বেশি সাজেস্টিভ পড়াশোনা করছি। সেজন্যে আমার এই উদ্যোগ যে অঙ্ক বেশি বেশি করে প্র্যাকটিস করো, আর অঙ্কে কোনোভাবে ভয় করলে চলবে না, অঙ্ক শিখতে হবে। অঙ্ক না শিখলে তোমরা নতুন ধরনের অঙ্ক করতে পারবে না। তো যাই হোক, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো যদি তোমাদের মনে হয় যে এটি থেকে উপকার পাওয়া যাচ্ছে। আর এর পরের ভিডিওতে আমি প্রচুর এমসিকিউ নিয়ে আসছি, এমসিকিউগুলো আমি সলভ করার চেষ্টা করব এবং উইথ ডিটেলস এক্সপ্লানেশন, ঠিক আছে, যে কিভাবে এমসিকিউ, শুধু আমরা এমসিকিউ দেখলাম আর উত্তরে টিক দিয়ে দিলাম তা কিন্তু না, আমরা এমসিকিউ কিভাবে সলভ করব, নতুন অঙ্ক কিভাবে সলভ করব বা এই ফর্মুলা কিভাবে ব্যবহার করব, এই অঙ্কগুলো ধীরে ধীরে আনছি। আজকের ভিডিওটি এটুকুই, ব্যাস আর কি বলবো। ভিডিওটিকে যতদূর সম্ভব শেয়ার করো, আর আমার চ্যানেলটিকে যে প্লেলিস্ট আছে পরপর পরপর দেখতে থাকো, আশা করি তোমার উপকারী হবে তোমাদের। তো আজকে এটুকুই, টাটা।